আজকে বানাবো মুঠ পিঠা। এই যে নিয়ে নিয়েছি আতপ চালের গুঁড়ো 1 কেজি, গুড়, পাটালি খেজুরের গুড় আর নারকেল। প্রথমে চালটাকে ভেজে নিতে হবে একটু। চালের গুঁড়োটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পিঠাটা বানানো খুবই সহজ, একবার দেখে নাও। একটু ঠান্ডা হোক, হালকা লাল লাল হয়ে ভেজেছি। এই মুঠ পিঠা বানাতে নারকেল, গুড় আর আদা, এই তিনটে জিনিস লাগে। আমি খানিকটা আদা নিয়ে নিচ্ছি, এতটুকু দিলেই হবে। এই পিঠাটা খেতে খুবই টেস্ট হয়, আমি প্রতি বছরই বানাই। আমরা একবার বাড়িতে বানিয়ে দেখবেন বন্ধুরা, খুবই স্বাদ হয় খেতে। একটু ধুয়ে নিই ভালো করে বন্ধুরা। আদাটা ছেঁচে নিতে হবে, খেজুরের গুড়
ওই দেখা, ওই যাচ্ছে।
ভালো করে থেতো করে নেব, আদার গুড়টা মিশিয়ে নেব। চালের গুঁড়োটার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে, নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা অ্যালুমিনিয়ামের গামলায় জল বসিয়ে দিচ্ছি ভাপ দেওয়ার জন্য। এই যে এই থালাটা দিয়ে দিলাম, একটু হিট হতে থাকুক, ততক্ষণ আমি মিশ্রণটা বানিয়ে নিই। এবার এর মধ্যে দিয়ে দেবো নারকেলের গুঁড়ো, কোরানো নারকেল দিয়ে দেবো। এটা হাতে মাখলে হতো, তো একটু পিটিয়ে নিলে সুন্দর হবে। এর গুঁড়োগুলো দিয়ে দেবো, একটু পিটিয়ে নিই, তারপর হাতেই মেখে নেব। মিশ্রণটাকে হাতেই মেখে নিই, এটার মধ্যে হচ্ছে না। যে চালের গুঁড়ো আছে সব দিয়ে দিলাম, এবার হাতেই মেখে নেবো ভালো করে।
একটু গরম জল করে নিয়েছি, মিশ্রণটাতে একটু জল দিয়ে নিই। মাখাটা ঠিক ঠিক আটা বা ময়দা মাখার মতো হবে মাখাটা। আর একটু জল লাগবে। খুব ভালো করে মেখে নিতে হবে, তাহলে এটা আঠালো আঠালো বেশ সুন্দর রকম মুটমুট হবে। এখনও হয়নি, আরও মাখতে হবে, কেন আদা আর নুনটা পুরো মিশ্রণটার মধ্যে ভালোভাবে না মিশলে টেস্টটা ঠিক ভালো হবে না। আর এদিকে সসপ্যানে জল গরম দিয়ে দিয়েছি, জলটা ফুটুক, এখনও হয়নি। এদিকে মাখাটা কত সুন্দর করে মেখে নিয়েছি। এবার মুটমুট করে আকার দেবো। ওই যে মুট, ঘরে সাজ থাকলে সাজের মধ্যেও বানিয়ে নিতে পারো, আর আমাদের বাড়িতে যেমন সাজ নেই, তো আমি এর জন্য মুটমুট করেই বানাচ্ছি। নাম তাই মুট পিঠা। দেখেছো তো কি সুন্দর, একদম পুরো সন্দেশের মতো দেখতে লাগবে, আর খেতেও হয় সন্দেশের মতোই। গরম হয়ে গেছে, এবার এগুলো ভাপ বসিয়ে দিচ্ছি। জলটা খুব সুন্দর গরম হয়েছে, ভাপ বেরোচ্ছে। আর একটা দিয়ে দিই, একটু ফাঁকা ফাঁকা করে দেবেন, না হলে কিন্তু লেগে যাবে একটার সঙ্গে আরেকটা। এবার ঢেকে দিলাম, এবার খানিকক্ষণ ভাপ হলে এটা হয়ে যাবে। এক খোলা বসিয়ে দিয়েছি, বাকিটা দিয়ে আমি আবার মুটমুট করে বানিয়ে নিচ্ছি। ততক্ষণ ওটা হতে থাকুক। 10 মিনিট হয়ে গেছে, উঠিয়ে দেখছি হয়েছে কিনা। এখনো হয়নি, আরও হবে বন্ধুরা, আর একটু হবে, আরও 10 মিনিট লাগবে। ভাপ হয়ে গেলে এর উপরে একটা লেয়ারের মতো পড়ে যায়, দেখে বোঝা যায় যে এটা হয়ে গেছে, কিন্তু এখনো হয়নি। হয়ে গেছে না বল? হ্যাঁ, পিঠেগুলো হয়ে গেছে, একটা লেয়ার চলে এসেছে এর উপরে, শক্ত একটা লেয়ার। এবার নামিয়ে নেব।
পিঠেগুলো খুবই সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখো, ভিতরটা নরম আর উপরটা একটা হালকা আস্তরণ, দেখতে পাচ্ছ? ভিতরটা খুবই নরম হয়েছে। আমি তোমাদেরকে একটা খেয়ে দেখাচ্ছি। টেস্টটা খুবই সুন্দর, খুবই সুন্দর হয়েছে খেতে। অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করবে।